যতবারই দেখা হয়েছে আরও দুই দিন আসলাম, এই একটা লুঙ্গি সবসময় পরেন, লুঙ্গি একটাই। এই হচ্ছে দাদুর জন্য আমরা ছোট্ট একটা উপহার দিলাম।
আল্লাহ
দাদু যেহেতু সবসময় যে একটা লুঙ্গি পরে আসে। আর এটা হচ্ছে একটা ফুলতা গেঞ্জি। এই এক হাজার টাকা হচ্ছে কাতার প্রবাসী মেহেদী হাসান ভাইয়ের। এটা রাখেন। এই জায়গায় কত টাকা আছে একটু দেখেন, আপনি আপনি একটু দেখেন, কষ্ট করে দেখেন কত টাকা আছে।
আপনি কোন
আপনারা একটু বেশি বেশি করে এই ভিডিওগুলো শেয়ার করবেন। এই ভিডিওটা যদি একশোকে শেয়ার করেন, আবার ইনশাল্লাহ আমরা দাদুর পাশে আইসা দাঁড়াবো। আসসালামু আলাইকুম দাদু, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভালো,
জঙ্গলে তো খুঁজছি অনেকক্ষণ পাই নাই। বাড়িতে গেছিলাম, বাড়ি যাওয়ার পরে দাদি কইতেছে যে জঙ্গলে গেছেন হাঁসের খাবার খুঁজতে। এরপরে জঙ্গলে চলে এলাম। তো খালের ওই পেরে গেছিলাম খুঁজতে, ওই পেরে পাই নাই, পরে এইখানেই তো পাইলাম। তো শরীর স্বাস্থ্যের কি অবস্থা, ভালো আছেন?
দুর্বল লাগছে।
দুর্বল, বেশি বেশি খানা দানা করতে হবে, আর জঙ্গলে আওয়াজ হইবে না।
হুম
জঙ্গলে যে কষ্ট করেন না, এই কারণে তো শরীরে এনার্জি নেই। তো এখন আজকের যে জন্য আইছি, দুইটা ভিডিও করছিলাম এর আগে।
হুম
তো দুইটা ভিডিওতে ওই যে প্রথম ভিডিওতে যেই টাকাটা আসছে ওইটা তো আপনারা বুঝিয়ে দিছি, পাইছেন হাতে। দ্বিতীয় ভিডিওতেও আবার কিছু টাকা আসছে। আর তার সাথে আমাদের কাতার প্রবাসী মেহেদী হাসান ভাই, পটুয়াখালীতে তার বাড়ি, তিনি হচ্ছে এক হাজার টাকা পাঠাইছে আপনার জন্য।
হুম
ওই টাকাটা আজকে আপনাকে দিব। আর হচ্ছে এই জঙ্গলে যতবারই দেখা হয়েছে, আরও দুই দিন আসলাম, এই একটা লুঙ্গি সবসময় পরেন, এজন্য একটা লুঙ্গি নিয়ে আসছি আর একটা গেঞ্জি নিয়ে এসেছি আপনার জন্য, বুঝছেন? তো এখন আসলে ওই যে মনের ভিতরে একটা প্রশ্ন জাগলো যে একটা লুঙ্গি আসলে বারবার কেন পরে আসতেছেন, আসলে কাহিনীটা কি? লুঙ্গি একটাই,
একটা না আরেকটা আছে, তাই মানে একটু নামাজ টামাজ করি, এর ভিতরে কাদা মাদা লাগে।
ওই কাদা লাগানোর জন্য এটা।
হুম
হুম, তেমনি শরীর স্বাস্থ্য সব মিলিয়ে ভালো আছেন। তেমন ব্যাগে কি আছে?
আল্লাহ রাখছে ভালো। চারটা আছে না আগে না
চারটা। মাছ ধরতে আজকে আসেন নাই? তো একটু খোলেন তো, দেই তো চারটাগুলো কেমন, দর্শকের আমরা একটু চারটাগুলো দেখাই তো। তো দর্শক বন্ধুরা, আমাদের দাদু হচ্ছে জঙ্গলে আজকের তারা হাঁসের খাবার খুঁজতে আইছে। তো হাঁসের খাবার হচ্ছে চারটা। চারটা কি আপনাদের একটু দেখাই। চারটা হচ্ছে এই যে এক ধরনের ছোট ছোট প্রাণী, এই যে ওই যে ওই যে নড়াচড়া করতেছে, এগুলো হচ্ছে হাঁসে খায়।
কালো।
তো এই হাঁসের খাবার নিতে দাদু জঙ্গলে আসছে। আর আমরা আজকে তার কাছে কিছু উপহার আছে আমাদের, সেগুলো বুঝিয়ে দেবো। আর দাদুকে আমরা যে উপহারগুলো দিতেছি এগুলো হচ্ছে আপনাদেরই কৃতিত্ব। আপনারা ভিডিওটা বেশি বেশি দেখছেন, শেয়ার করছেন, যার জন্যই কিন্তু আমরা দাদুর পাশে দাঁড়াইতে পারছি। আপনারা যদি এইভাবে আমাদের বেশি বেশি করে সাপোর্ট করেন, আমাদের ভিডিওগুলো দেখেন, আরও দাদুর মতো এরকমের মানুষ যারা আছে তাদের পাশে আমরা দাঁড়াইতে পারবো। এই জন্য আপনাদের অনুরোধ করব, আপনারা এই ভিডিওগুলো একটু শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। তো দাদুর হাতে আমরা এখন আমাদের উপহারগুলো একটু তুলে দিই। বাই দেন দাদু, দেখেন তো ব্যাগের ভিতরে কি আছে, একটু খুলে দেখেন, দেখেন বাইর করেন, একটু বাইর করে দেখান। ব্যাগটা আমি ধরি, আপনি বাইর করেন, বাইর করেন,
মাশাআল্লাহ।
ঠিক আছে। একটু দেখাই, হ্যাঁ ভালো করে দেখেন, ভালো করে একটু দেখেন।
পছন্দ হয়েছে আপনার?
হুম হ্যাঁ হ্যাঁ
হুম, পছন্দ হয়েছে। তো এই হচ্ছে দাদুর জন্য আমরা ছোট্ট একটা উপহার দিলাম। দাদু যেহেতু সবসময় যে একটা লুঙ্গি পরে আসে, কাদায় যেন দাদু পরে না, পরে রাখেন।
হুম
আর এটা হচ্ছে একটা ফুলহাতা গেঞ্জি, একটা গেঞ্জি, ঠিক আছে, এটা পরবেন।
হুম
এগুলো এগুলো হচ্ছে আমাদের পক্ষ থেকে। আচ্ছা, এটা আমরা পরে বাস করি, একটু এইভাবেই থাক, হ্যাঁ, বাস করে পরে রাখ মনে। এটা হাতে রাখেন, এটা হাতে রাখেন। আর এই এক হাজার টাকা হচ্ছে কাতার প্রবাসী মেহেদী হাসান ভাইয়ের, এটা রাখেন। তো তার জন্য দোয়া করবেন দাদু, ঠিক আছে? তার বাসা হচ্ছে পটুয়াখালীতে, তিনি আপনার জন্য এটা পাঠাইছে। ফল কিনে খাইবেন, ওই যে শরীরে এনার্জি পান না, এটা দিয়ে ফল খাইবেন। আর হচ্ছে আমি একটু এইটা দিই, ব্যাগটা এখন আমার কাছে দেন, আমি রাখি। এই জায়গায় কত টাকা আছে একটু দেখেন, আপনি আপনি একটু দেখেন, কষ্ট করে দেখেন কত টাকা আছে।
আপনি কোনো
এই এক হাজার টাকা আমি রাখলাম, কাতার প্রবাসী মেহেদী হাসান ভাইয়ের এক হাজার টাকা। আর এই জায়গায় কত টাকা আছে দাদু দেখতেছে কত টাকা আছে। আর এটা হচ্ছে আমরা লাস্ট যে ভিডিওটা করছি ওই ভিডিও থেকে আমরা পাইছি হচ্ছে বারো ডলারের মতো। বারো ডলার যদিও হয় না, চোদ্দোশো টাকার মতো আসে বাংলা টাকায়। আমরা এখানে মোটামুটি পনেরোশো টাকা অ্যাড করে দিছি। দাদু যদি এখন এই যে পনেরোশো আছে, দাদু এই যে দেখতেছে, তো পনেরোশো আর এই হচ্ছে এক হাজার, পঁচিশশো, আড়াই হাজার।
পনেরোশো। হ্যাঁ হুম
আর এর আগে দিছিলাম আমরা পঁচিশশো, আড়াই হাজার, তো মোট হইল পাঁচ হাজার টাকা।
আড়াই হাজার। আচ্ছা,
তো আলহামদুলিল্লাহ আমরা আসলে যতটুকু পারছি আপনাদের ভালোবাসায় দাদুর পাশে আমরা আগাইয়ে আসছি। আপনারা একটু বেশি বেশি করে এই ভিডিওগুলো শেয়ার করবেন। আর এখন যে ভিডিওটা করতেছি এই ভিডিওটা যদি একশোকে শেয়ার করেন, আবার ইনশাল্লাহ আমরা দাদুর পাশে আইসা দাঁড়াবো। তো আপনাদেরকে অনুরোধ করবো বেশি বেশি করে একটু শেয়ার করবেন। দাদু আপনি খুশি?
খুশি আলহামদুলিল্লাহ।
তো দাদু ভিতরে দিয়ে দেবো।
এর মধ্যে বসে দেন। হুম আল্লাহ,
তো দাদু আসলে তো দাদু আলহামদুলিল্লাহ দাদুও খুশি হয়েছে, আপনারা শুনলেন।
তা আপনার আপনার জন্য আমরা দোয়া করে লুঙ্গি দিয়েছে নাকি টাকা দিয়েছে, দোয়া করতে আছি আল্লাহর কাছে যেন আল্লাহ তার ভালোই রাখে।
তো দাদু মন থেকে দোয়া করলো আপনাদের জন্য, আপনারা দাদুর জন্য দোয়া করবেন। আর দাদু সবাইকে শেয়ার করতে হবে, শেয়ার করলে আমরা আবার আপনার মাঝে চলে আসতে পারবো, আবার অন্য যারা আছে বয়স্ক তাদের পাশেও দাঁড়াইতে পারবো। এই ধরনের একটু সেবা করা, ঠিক আছে? এর জন্য বেশি বেশি করে আপনাদের শেয়ার করতে হবে, কমেন্টস করতে হবে এবং সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। তো দাদু আজকের আর তাহলে কাজ করার দরকার নাই নাকি?
হ্যাঁ, কাজ হ্যাঁ,
বাড়ি চলে গেলেই ভালো হইবে, কারণ এই টাকা টোকা কোথাও হারাই গেলে আবার ঝামেলা।
যেন পামুলে বেশি হবে।
হুম, তার কষ্টে তারপরে সব গেছে মাটি হইয়া। তো চলেন বাড়ি যাই আপনার সাথে, ঠিক আছে? তো এতক্ষণ যারা কষ্ট করে আমাদের ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের শুধু অনুরোধ করব আপনারা ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করবেন, তাহলে আমরা দেখা গেছে দাদুর মতো আরও বয়স্ক যারা আছে তাদের পাশে দাঁড়াতে পারবো। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
চলেন দাদু যাই আমরা।